আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন।
ভাই ও আমার বোনেরা, আমরা সবাই চাই মৃত্যুর পর আল্লাহ যেন আমাদের সবাইকে পরকালে জান্নাত দান করেন। আজকের আলোচনা হবে যে আমলগুলো করলে মৃত্যুর পর জান্নাত পাওয়া যাবে ইনশাআল্লাহ। যতদিন বেঁচে থাকবেন আজকে আমি যে তিনটি আমলের কথা বলবো আমলটি করবেন ইনশাআল্লাহ মৃত্যুর পর পরই জান্নাত পাবেন। ভাই ও আমার বোনেরা, আমলের উদ্দেশ্যে এবং পরকালে জান্নাত পেতে আজকের আমলের আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। সুতরাং জাহান্নাম থেকে মুক্তি পেতে ডান হাতে আমলনামা নিয়ে জান্নাতে যেতে হলে এক নিষ্ঠতার সাথে, বিশ্বাসের সাথে, আদবের সাথে অল্প আমলের বিকল্প নেই। ভাই ও আমার বোনেরা, হাদিসে জান্নাতে যাওয়ার তিনটি আমল নিয়ে এখন আলোচনা করব। তাই আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলবো, জান্নাত পেতে তিনটি সহজ আমল মন দিয়ে শুনবেন এবং আমল করবেন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও আমার বোনেরা, যতদিন বেঁচে থাকবেন এই তিনটি আমল করবেন, মৃত্যুর সাথে সাথে জান্নাতে প্রবেশ করাবেন রহিম রহমান আল্লাহ। আর সেই আমল তিনটি জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এক নম্বর আমলটি হলো সকাল ও সন্ধ্যায় বেশি বেশি সাইদুল ইস্তেগফার অথবা আস্তাগফিরুল্লাহ জিকির করা। সাইদুল ইস্তেগফার আল্লাহ তাআলার প্রশংসা এত ভরপুর যে যদি কেউ নিজের পাপসমূহ ক্ষমার জন্য অনুতপ্ত মনে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ সেই ব্যক্তিকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সহিহ বুখারী ও মিশকাত শরীফের হাদিসে এসেছে, কেউ যদি আন্তরিক বিশ্বাসের সহিত সকাল ও সন্ধ্যায় সাইদুল ইস্তেগফার পাঠ করে আর সেদিন যদি পাঠকারী অর্থাৎ আমলকারী মারা যায়, আল্লাহর ইচ্ছায় সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাইরা, এখন আমি সাইদুল ইস্তেগফার তেলাওয়াত করে শোনাচ্ছি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইনাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, তুমি আমার পালনকর্তা, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি তোমার দাস, আমি আমার সাধ্যমতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আমি আমার উপরে তোমার দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। অতএব তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার কেউ নেই। আপনারা এই সাইদুল ইস্তেগফার ফজর এবং মাগরিব নামাজের পর একবার পাঠ বা তেলাওয়াত করবেন। সহিহ বুখারী শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস, হাদিস নং 2335, দোয়াসমূহ অধ্যায় 9, ইস্তেগফার ও তওবা অনুচ্ছেদ 4। দ্বিতীয় আমলটি হচ্ছে 5 ওয়াক্তের নামাজের পর সূরা বাকারার 255 নং আয়াতটি অর্থাৎ আয়াতুল কুরসি একবার পাঠ করা। ভাই ও আমার বোনেরা, এখন আমি আয়াতুল কুরসি তেলাওয়াত করছি, মন দিয়ে শুনুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। সূরা বাকারা আয়াত নং 255। আপনারা এই আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পর একবার পাঠ বা তেলাওয়াত করবেন। ভাই ও আমার বোনেরা, জান্নাতে যাওয়ার তৃতীয় আমলটি হচ্ছে, অর্থাৎ সর্বশেষ আমলটি হচ্ছে আল্লাহর সবচেয়ে প্রিয় দোয়াটি বেশি বেশি পাঠ বা তেলাওয়াত করা। ভাই ও আমার বোনেরা, আল্লাহর সবচেয়ে প্রিয় দোয়াটি হাঁটতে চলতে অফিসের কাজের ফাঁকে আপনারা বেশি বেশি পাঠ বা তেলাওয়াত করবেন। সেই প্রিয় দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। আমি দোয়াটি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। অর্থ, মহান সে আল্লাহ এবং তারই সকলে প্রশংসা, মহান সে আল্লাহ যিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী। মুমিন ভাই ও আমার বোনেরা, মহান আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত আজকের এই জান্নাতে যাওয়ার ৩টি আমল করা তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।